ভারত যেভাবে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে, কারণ আমরা জানি অপারেশন সিন্দুরের থেকে আরো যেভাবে প্রস্তুতি তারা শুরু করছে, সেখানে দাঁড়িয়ে ভারত তো আরো বড় প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে, এটা তো আরো বেশি চ্যালেঞ্জ হয়ে যাবে। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের এই অস্থির পরিস্থিতি, নিজের দেশকে সামলাতে পারছে না, নির্বাচন সুষ্ঠুভাবে হবে কিনা সেটা একটা বড় সড় প্রশ্ন, কারণ রাষ্ট্রপুঞ্জ মাঝখানে নাক গলিয়ে তারা অবধি স্পষ্ট দাবি করেছে এই মুহূর্তে হাদির মৃত্যুর সঠিক তদন্ত, সুষ্ঠু তদন্ত প্রয়োজন। আর তার মাঝখানে এই ধরনের প্রতিরক্ষা চুক্তি খসড়া যার প্রকাশিত মানে তালিকা তৈরি হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে তো সেটা আরো বেশি চাপ বাংলাদেশ পাকিস্তান দুজনের কাছেই।
প্রথম বলি যে Aaj Tak Bangla খুব রেসপন্সিবল একটা চ্যানেল। সেখানে আমি ব্যক্তিগত, আমি যেহেতু এখানে বিশ্লেষণ করছি, আমি কোনো রেটরিককে পছন্দ করি না। অনেক গেস্ট আসে, তারা রেটরিক্স দেয়, আমি যেটা সত্যটা সেটা তুলে ধরার চেষ্টা করি। এক। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের এখন যদি ইন্টারনাল সিচুয়েশন আমরা দেখি, বাংলাদেশের ইন্টারনাল সিচুয়েশন যা আছে এখন একটা গৃহযুদ্ধর অবস্থান আমরা হাদি মৃত্যুর পর দেখেছি, এবং হাদিকে যারা মেরেছে কাদের লাভ হবে এটাও আমি আপনাদের Aaj Tak Bangla বলেছি। এবং আজকে খুব পরিষ্কার সিআইএ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটা একদম প্রচ্ছন্ন মদত এবং আইএসআই এবং তাদের জঙ্গি সংগঠন দিয়ে এই হাদিকে মারা হয়েছে। জামাত এর মধ্যে ইনভলভ আছে। লাভ কার? সবচেয়ে বড় লাভ পাকিস্তান আইএসআই, যাতে বাংলাদেশের একটা অশান্ত পরিস্থিতি হয় এবং এই অশান্ত পরিস্থিতি, এই যে ক্ষোভ, মানুষের ক্ষোভ, যে একটা রঞ্জিশ, এই পুরোটাই এফেক্ট করবে ভারত বিদ্বেষের মাধ্যম দিয়ে, অ্যান্টি ইন্ডিয়া একটা রেটরিক দিয়ে, সেটাই ওরা সফল হয়েছে। এটাতে কিন্তু ওরা সফল। এবং এর পেছনে যে অর্থ দিচ্ছে, যারা অর্থ দিচ্ছে, যে ডিপ স্টেট বাংলাদেশকে আপাতত গ্রাস করেছে, এই বিভিন্ন লোক যাদের আপনারা স্ক্রিনে দেখছেন, তারা কিন্তু চায় বাংলাদেশ এইভাবেই থাক, বাংলাদেশে যেন গণতন্ত্র ফিরে না আসে। তাই তারই জন্যে এই গণতান্ত্রিক সরকার শেখ হাসিনা সরকারকে ভাঙা হয় এবং তাকে ভারতবর্ষে ফেরানো হয়। ভারতবর্ষে তাকে এখন অ্যাসাইলামে আছে, পলিটিক্যাল অ্যাসাইলামে ভারতবর্ষে তাকে রাখা আছে। এবং 16 মাস বাংলাদেশের যে অবস্থা মোটেই ভালো না, সেখানে গণতন্ত্র একবারে শেষ। এক। দ্বিতীয়ত, সাধারণ 18 কোটি বাংলাদেশের যে জনতা, আপামর জনতা, তারা তাদের খুব দুঃখে দিন কাটছে। বাংলাদেশের বিদ্বানজনেরা, বাংলাদেশে যারা এই ইন্টেলেকচুয়ালস আছে, একটা বড় অংশ ইন্টেলেকচুয়াল আছে যারা সাহিত্য নিয়ে কাজ করে, যারা কালচারালি ভেরি রিচ, তাদের হয়ে গেছে অসুবিধে। তাদের মাথায় এবং কানের পাশে এই মৌলবাদী যারা আছে তারা বন্দুক ধরে নিয়েছে। এবং বাংলাদেশের সংখ্যালঘু যারা আছে, বিশেষ করে হিন্দু, তাদের ওপর যে নির্যাতন এই 16 মাস চলছে, ইদানিং আমরা দেখেছি দীপু দাস একটা সাধারণ গরিব ঘরের ছেলেকে তাকে মেরে তাকে জ্বালিয়ে দেওয়া হয়, এবং সেই মৌলবাদীদের ভিডিও তোলা সেই দৃশ্যের এবং তাদের উল্লাস।
আজকে বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষের এই একটা ছোট গোষ্ঠী হলেও একটা গোষ্ঠী, এই মৌলবাদী জামাতের যে মনোবৃত্তি, এইটা বারবার ফুটে আসছে পুরো বিশ্বের কাছে। এটা দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। এরকম বাংলাদেশকে আমরা 53-54 বছর দেখেছি। এবং যাকে আপনারা স্ক্রিনে দেখছেন এই জঙ্গি ইউনিস, তার যে সুতো, তাকে যে নাচাচ্ছে, একদিকে সিআইএ, একদিকে আইএসআই, একদিকে কিছুটা চীন, চীনেরও ইন্টারেস্ট আছে বাংলাদেশে, তারাও চায় ভারতের এই যে আর্থিক যে প্রাওয়েস, আর্থিকভাবে যে গ্রোথ হচ্ছে, এটা কোথাও না কোথাও কেটে দেওয়া যায়। সেই একইভাবে চীনেও এর মধ্যে একটা অভিসন্ধি নিশ্চিতভাবে আছে, তুরস্ক আছে, তুরস্কও চায় যে একটা ইসলামিক ক্যালিফেট বাংলাদেশ এর মতন, সিরিয়ার মতন বাংলাদেশ হোক, যাতে ভারত যে একটা গণতান্ত্রিক দেশ, উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, প্রগতিশীল দেশ, বহুত্ববাদে বিশ্বাস করে, প্রজাতন্ত্রে বিশ্বাস করে, সেইখানে ভারতকে যত পারে ভারতকে অশান্ত করা, ভারত বিদ্বেষ করে বা এই যে একটা গোষ্ঠী তাদের চ্যানেলাইজ করা টুয়ার্ডস ভারত, এবং জঙ্গি সংগঠন মাধ্যম দিয়ে নাশকতার ছক করে, যেটা পাকিস্তান বারবার করে, বাংলাদেশকে ব্যবহার করে এখানে একটা বিস্ফোরক করে। তবে আমরা যেটা নিয়ে আজকে ডিসকাস করছি যে পাকিস্তান বাংলাদেশের মধ্যে যেটা সামরিক চুক্তি হচ্ছে, তাহলে কি লাভ হবে এটা দুটো দেশের? এই দুটো দেশের একটাই লাভ হবে। প্রথম কথা, এই লাভ 1971 আমরা দেখতে পারিনি, পাকিস্তানও ছিল তখন, পূর্ব পাকিস্তান, সেটা বাংলাদেশ হয়েছে, এই দুটো দেশই ছিল। সেদিনকে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে কোনো সাহায্য করতে পারেনি, সামরিকভাবেও সাহায্য করতে পারেনি, কারণ এই দুটো রাষ্ট্রের মাঝখানে ভারত আছে, তার এয়ার স্পেসে ভারত আছে, তার জমিতে ভারত আছে, এবং যদি বঙ্গোপসাগরতে আসতে চায়, আরব সাগরের বঙ্গোপসাগরতে আসতে চায়, সেখানেও ভারতের নৌবাহিনী ব্লকেট করবে। তো কিভাবে প্যাক্ট হবে এই যে পাকিস্তান এবং বাংলাদেশের সামরিক প্যাক্ট, এটা হচ্ছে প্রশ্নচিহ্নের মুখে। এবং এই প্যাক্টে লেখা আছে যদি বাংলাদেশের ওপর আক্রমণ হয় অথবা পাকিস্তানের ওপর কোনো শত্রু রাষ্ট্র আক্রমণ করে, তাহলে এটা মেনে নিতে হবে যে অন্য রাষ্ট্র সেই রাষ্ট্রের জন্য তার সামরিক বাহিনী ইউজ করবে, এবং সেই যে রাষ্ট্র অ্যাটাক করছে, যে রাষ্ট্র আক্রমণ করছে।
খসড়া তালিকা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, সামনেই রয়েছে নির্বাচন, আর সেই নির্বাচনের পরে যে সরকার আসবে তারপর হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তবে সেই খসড়া তালিকায় যে কথা বলা হচ্ছে, বাংলাদেশকে ভাড়া দেওয়া হবে অস্ত্র। এরপর যে প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে যে কেন, কি জন্য, এমন কি বিষয় হতে চলেছে যে কারণে বাংলাদেশকে পাকিস্তান সামরিক অস্ত্র ভাড়া দেবে?
আপনাদেরকে কয়েক মাস একটুখানি পিছিয়ে নিয়ে যাব। আমরা তো 2025-এর একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছি, আমরা খানিকটা পিছিয়ে যাব যেই সময় অপারেশন সিন্দুর হয়েছিল, যেই সময় বেশ কিছু এয়ারবেসের নাম খবরের শিরোনামে চলে আসে, পাকিস্তানের বেশ কিছু এয়ারবেসের নাম সামনে আসে, তার মধ্যে নূর খান। সেই নূর খান এয়ারবেস একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল ভারতীয় সেনা দৌরাত্মে। সেইখানে দেখা গিয়েছিল যে পাকিস্তানের মাটিতে থাকলেও তার কিন্তু মূল পরিচালনা কাদের হাতে ছিল না আমেরিকার হাতে। এবার কি তাহলে বাংলাদেশকে সেইভাবে কোনোভাবে টার্গেট করা হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ইউক্রেনের সঙ্গে ইরানের একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, সামনে দেখতে পাচ্ছি, কিন্তু পিছন থেকে কাদের কাদের সাপোর্ট রয়েছে সেইটাও আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে 17টা বছর পেরিয়ে যাওয়ার পর বাংলাদেশের মাটিতে তারেক রহমান সমীকরণ কি ধীরে ধীরে বদলাতে শুরু করেছে? এরপর সমীকরণ কোন দিকে যাবে সেই নিয়েও কিন্তু প্রচুর আলোচনা, জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। এবং বাংলাদেশকে যেমন ভাবে ভারত সাহায্য করেছিল, ঠিক তেমন ভাবে আমরা দেখেছিলাম তুরস্কের যেই সময় বিপদ হয়েছিল তুরস্কের পাশেও দাঁড়িয়েছিল ভারত। শুধু তুরস্ক কেন, ভারত সবসময় পাশে দাঁড়ায়, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কিন্তু সেই তুরস্ক কি সত্যিই সে কথা মনে রেখেছে? যেই সময় অপারেশন সিন্দুর চলছিল ঠিক সেই সময় বেইমান তুরস্ক কিভাবে পাকিস্তানকে সাহায্য করেছিল সেই ছবি আমরা দেখেছি। এবং পাকিস্তানকে চীনও সাহায্য করেছিল। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে চীন কিন্তু ভারতের সঙ্গে আরো ভালো বন্ধুত্ব গড়ে তুলতে চাইছে, শক্তপোক্ত করতে চাইছে। সমীকরণ অনেকটা বদলে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে গোপন কি কোনো কার্যকলাপ হতে চলেছে, এই গোটা বিষয় নিয়ে আমি আবারও কথা বলবো অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে কি সমীকরণ অনেক বেশি বদলাতে শুরু করেছে?